রাত পেরোলেই রাম মন্দিরের উদ্বোধন, নিজে হাতে যজ্ঞ কুণ্ড সাজিয়ে প্রতিষ্ঠার পুজো করলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। রাত পেরোলেই অযোধ্যায় রাম মন্দির স্থাপন, তার আগে উত্তেজনা আর উন্মাদনায় ফুটছে গোটা দেশ। ব্যতিক্রম নয় এ রাজ্যের জঙ্গলমহলের জেলা বাঁকুড়ার। বাঁকুড়ার খাতড়া এটিএম গ্রাউন্ডে এদিন নিজে হাতে যজ্ঞকুণ্ড সাজিয়ে নিজে হাতে তার প্রতিষ্ঠা পুজো সারলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুভাষ সরকার। তার দাবি, অযোধ্যার রাম মন্দির স্থাপন নিয়ে বাঁকুড়া জেলাতেও ব্যাপক প্রস্তুতি শুরু হয়েছে। জেলার সর্বত্রই সাজানো হয়েছে সুন্দর আলোকমালায়। খাতড়ায় অনেক বড় মাপের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বড় এলইডির সাহায্যে আগামীকালের অযোধ্যার অনুষ্ঠানের লাইভ সম্প্রচার দেখানোর পাশাপাশি অযোধ্যার পাশাপাশি একই সাথে খাতড়া এটিএম গ্রাউন্ডে বড় আকাতে যজ্ঞ শুরু হবে। সেই যজ্ঞে অংশ নেবেন জঙ্গলমহলের বিভিন্ন প্রান্তের মানুষ। Bureau report, S News Bangla.
যাবো ডাক্তারবাবু, বলছি যে এই রামলালার যে মন্দির স্থাপন, তা নিয়ে কতটা উন্মাদনা রয়েছে আর আজকে এখানে আপনি কি করলেন?
সারা ভারতবর্ষ জুড়েই উন্মাদনা দেখছেন তো, বিভিন্ন প্রদেশ থেকে এক একজন, মানে আমাদের কল্পনার বাইরে এমন এমন জিনিস উপহার পাঠাচ্ছেন যা ভাবতেই পারা যাচ্ছে না। তো ঠিক সেই রকম বাঁকুড়া লোকসভার সমস্ত গ্রামে একই রকম উদ্দীপনা। এই খাতড়াতে মানে দক্ষিণ বাঁকুড়ায় একটি বড় অনুষ্ঠান হচ্ছে এবং সেই অনুষ্ঠানের ঠিক আগের দিন আমরা যজ্ঞকুণ্ডের পুজো করে সমস্ত কাজ শুরু করলাম। এই পাশেই সাংস্কৃতিক মঞ্চ তৈরি হচ্ছে, তার সঙ্গে সঙ্গে পুরো অনুষ্ঠান স্থল চারিদিকে আমরা দেখছি একেবারে ঘেরা হয়েছে। এর সঙ্গে সঙ্গে একটি মন্দিরের আদলে এবং রামচন্দ্রের খুব বড় কাট আউট থাকবে, যাকে আমরা মনে করব যে তার মধ্যেই ভগবান আছেন। আর সেই একই সময়ে অযোধ্যাতে যে সময় যজ্ঞ হবে, সেই একই সময়ে এই মাঠেও যজ্ঞ হবে। আর সমস্ত মানুষেরা প্রদীপ কেনায় একেবারে মানে এত উৎসাহিত যে প্রদীপ পাওয়া যাচ্ছে না। তাও অনেক মৃৎশিল্পী তারা বাজারে প্রদীপ মানে সাপ্লাই করেছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা দেখছি আজকেও যদি রাস্তা দিয়েই চলেন, বিভিন্ন জায়গাতে সব আলোর রোশনাইয়ের জন্য সব ফেলা হয়েছে, এর সঙ্গে সঙ্গে প্রদীপও জ্বালা হবে।